আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন। সেটা হচ্ছে আজকে আমরা একটা সুখবর নিয়ে আপনাদের সামনে আসছি। আমাদের একজন বোন, বেওয়ারিশ বোন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের বেওয়ারিশ হাসপাতালে চিকিৎসা দিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ এখন ওনার পরিবার খুঁজে পাইছি আমরা এবং উনি সুস্থ হয়ে গেছে। তো আমরা আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা বেওয়ারিশ বোনটাকে আমরা ওনার পরিবারের কাছে তুলে দিব। তো আপনারা এই সুখবর, এই সুখকর মুহূর্তটা আপনাদের কাছে সাথে শেয়ার করার জন্য আমরা লাইভে আসছি এবং ভিডিও করতেছি। আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন। প্রথমত আমি কিছু কথা শেয়ার করতে, সেটা হচ্ছে এই বোনটা আসলে আমাদের এখানে আসছিলেন বেওয়ারিশ হিসেবে, কিন্তু এখন যাচ্ছেন পরিবার নিয়ে, পরিবার নিয়ে যাচ্ছেন। মাঝখানে হচ্ছে আমরা যে কদিন চিকিৎসা দিচ্ছি ওনাকে বেওয়ারিশ হিসেবে চিকিৎসা দিছি, তো আমরা জানতাম না যে ওনার বোনই ওনাকে দিয়ে গেছে। মানে আমাদের এখান থেকে প্রথমে ঘটনা ঘটনা হচ্ছে এক দুই তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সাল, চকবাজারের বাকুলিয়া না আপনার বাকুলিয়া থেকে না, আচ্ছা চাঁদগাঁও থেকে, চাঁদগাঁও থেকে কিছু প্রথম দিন আসছিলেন কিছু মানে ভাই এই বোনটাকে নিয়ে আসছিলেন, আমি ছিলাম না। যেহেতু আমাদের কিছু রুলস আছে, রুলসটা হচ্ছে কেউ যদি থানায় জিডি করে আমাদের এখানে দিয়ে যায় আমরা রাখি, কিন্তু প্রথম দিন কিছু ভাই নিয়ে আসছিলেন, আমরা জিডি নিয়ে আসার যখন নিয়ে আসেন আমরা রাখি নাই। পরের দিন আবার এই এই বোনটা এবং ওনাকে নিয়ে আসছে, তখনই আমাদের কাছে বলছে এটা রাস্তায় পাইছে, ওনার কেউ না, ওনার আত্মীয় স্বজন কেউ না, বেওয়ারিশ। মানে আমার কথা হচ্ছে আপনি একটা আপনার বোনকে চিকিৎসা দিবেন, দেন সমস্যা নেই, আমাদের কাছে বলেন আমরা সাহায্য করি, আমাদের একটা চিকিৎসা ফান্ড আছে, আমরা সাধ্যমতো চেষ্টা করি। কিন্তু উনি নিজের বোনকে অস্বীকার করে বেওয়ারিশ হিসেবে আমাদের এখানে দিয়ে গেছিলেন। যাক, আমরা তো আসলে মানবিক, মানে আমরা তো এই ধরনের মানুষদেরকে সেবা দিই। ওনার পাটা ভীষণ মানে এতটাই ক্ষত ছিল, পোকা ছিল, দেখার মতো ছিল না। সেই জন্য আমরা আর নয়ছয় না করে আমরা চিকিৎসার জন্য ভর্তি নিই। পরে উনি জিডি করে নিয়ে আসে এবং চাঁদগাঁও থানা থেকে আমাদেরকে রেফার করে আমাদের কাছে এই জিডি কপি আমাদের কাছে আছে, জিডি কপি সহ আমাদের কাছে পাঠাই। এই তো জিডি জিডি কপি সহ আমাদের কাছে দিয়ে যায়। এটা কিন্তু বেওয়ারিশ হিসাবে কিন্তু জিডি হয়েছিল, দেখেন আপনারা, বেওয়ারিশ হিসাবে কিন্তু জিডি হয়েছিল। তো আমরা ওনাকে রাখছি এবং আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিচ্ছি। কিন্তু চিকিৎসা চলাকালীন একসময় জানতে পারি ওনার নিজের বড় বোন এখানে আমাদেরকে দিয়ে গেছে উনি। যাক, আমি এই ভিডিওটা সতর্কতামূলক, আপনারা আসলে এই ধরনের আশ্রয় নেবেন না, নিজের আত্মীয় স্বজন আপনজনকে আপনারা মিথ্যে বলে এ ধরনের ব্যবহারিক প্রতিষ্ঠানে দিবেন না। কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ ব্যবহারিক, যারা রাস্তায় পড়ে থাকে ড্রেনে ডাস্টবিনে তাদের জন্য, এবং ওনার জন্য অন্য অনেকগুলো মানুষ হয়তো চিকিৎসা পায় নাই, আমরা শীতকালে ছিলেন না আমরা আনতে পারি নাই। বা আমাদের যদি বলতো ভাই অসহায় মানুষ আপনারা একটু সাহায্য করেন, তাহলে আমরা আমাদের অন্য কোনো ওই থেকে আমরা ওনাকে সাহায্য করতাম। যাক, আলহামদুলিল্লাহ ব্যবহার হিসেবে দিয়ে গেছে। আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি। ওনাকে আমরা দীর্ঘ তিন মাস চিকিৎসা দিছি, চিকিৎসা দেওয়ার পর ওনাকে সুস্থ। তো এই চিকিৎসা চলাকালীন আমাদের এখানে উনি ছিলেন, কেমন লাগছে এবং আমাদের ডাক্তাররা নার্সরা কীরকম সেবা করছে আমি জানতে চাইবো। ওনার কোনো একটা টাকা খরচ হয়েছে কিনা আপনার ওনার মুখ থেকে শুনবেন। জি বলেন, প্রথম আপনার নামটা বলেন।
সানোয়ারা।
এই আপনার এইভাবে মানে এই পায়ের অবস্থা কেমন হয়েছিল?
কেটে গেছে।
কেটে গেছিল না?
জি।
তো আপনাদের মতো আপনাদের কাছে চিকিৎসা করার মতো সামর্থ্য ছিল না?
না,
এটা তো পুরো ফুসে গেছে, ডাক্তার বলছে পাটা কেটে ফেলতে হবে। পরে আপনার বোন মানে যারা এখানে নিয়ে আসছিলেন আর কি, হ্যাঁ মৃত্যু বলে দিকে যাক সমস্যা নাই।
ওদের দোষ নাই, দোষ তো হলো আমার আমার কারণ আমার আর্থিক অবস্থা ভালো না।
হ্যাঁ কেন আপনি বলছেন মৃত্যু বলে এখানে দিয়ে যেতে বলছেন আপনি?
হ্যাঁ,
আমাদের নাম কেন কেন আমাদের এই ঠিকানা কেন জানলেন আপনি?
আমাদের প্রতিবেশী বলছে ওখানে, মানে ওই ঠিকানাটা হাসপাতালরা ওনারা চিনে,
বলছে যে আচ্ছা উনি উনি নিজে মুখে বলছে উনি নিজেই এখানে অপারক হয়ে ব্যবহার হিসেবে এখানে চিকিৎসা নিতে আসছে। আসলে এটাও ঠিক, একটা মানুষ কতটা অসহায় হলে ব্যবহার হিসেবে ব্যবহার হাসপাতালে চিকিৎসা নিতে যায়। তো এইখানে যে কদিন, আচ্ছা এখন এই কয়দিন এখানে যে কদিন ছিলেন আপনার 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 থেকে একটা টাকা খরচ হয়েছে?
ওনার দোষ নাই, আমি বলছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে। না না
হ্যাঁ, কেউ কি আপনার থেকে কোনো টাকা নিচ্ছিল বা আপনি একটা টাকা খরচ করছিলেন?
না না না
আপনার যে অ্যান্টিবায়োটিক, প্রতিদিন ড্রেসিং, কোনোটা টাকা দেন না?
না।
সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া সব পাইছেন না?
জি জি, ভালো লাগছে, সবাই আমার জন্য অনেক কষ্ট করছে।
কেমন লাগছে বলেন? কষ্ট করছে না? আমাদের যারা মহিলা সদস্যরা, ডাক্তার, নার্স সবাই অনেক সেবা করছে না?
জি হ্যাঁ, অনেক সেবা করছে, অনেক কষ্ট করছে ওরা। জি হ্যাঁ, দোয়া করছি, আমি নামাজ পড়ে পড়ে দোয়া করছি।
সবার জন্য দোয়া করেন। আচ্ছা উনি তো আপনার বোন, এখন শেয়ার করেন না? না আচ্ছা এটা হাতে না একটু গালা কিনে নিয়ে এখানে মুখ নিয়ে বলবেন।
জি জি।
এখন কেমন লাগছে আপনি যে ব্যবহার হিসেবে দিয়ে গেছিলেন আপনার বোনকে, অসুস্থ অবস্থা দিয়ে গেছিলেন, এখন সুস্থ করে নিয়ে যাচ্ছেন, কেমন লাগতেছে?
আসলে আসলে আমার প্রথমে ভুল হয়েছিল, আমার ভুলটার জন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। কথা হলো যে আমি অপারগ হয়ে ওকে এখানে রেখে গেছি, আমি পারি নাই, সাধ্যের বাইরে চলে গেছিল, সেজন্য আমি ব্যবহার হিসেবে ওরা এখানে দিয়ে গেছি।
ওনার তো ওনার তো হাজব্যান্ড নাই না? আপনার ছেলে মেয়ে আছে?
এখন আমি ওনাকে এতটুকু সুস্থ দেখে অনেক খুশি, অনেক আনন্দিত। আপনাদের কাছে অনেক
আপনার বোন তো এখন এখন সুস্থ, একটু দাঁড়ান তো দেখি, হাঁটান তো, দাঁড়ান তো দেখেন।
অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে।
যখন নিয়ে আসছিলাম আমরা চারজন ধরে নিয়ে আসছিলাম, এখন হাঁটতেছে আলহামদুলিল্লাহ, দেখছেন? এবার আসেন পিছনে বসেন, দেখছেন? মানে এখন আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট সুস্থ হয়ে গেছে উনি। আর এটা হচ্ছে আপনাদের কৃতিত্ব, আপনারা আমাদের পাশে ছিলেন, যারা ব্যবসা হাসপাতালের পাশে সবসময় এ থেকে সাহায্য সহযোগিতা করেন। আপনাদের অনুদানে আমরা কিন্তু এই ধরনের মানুষগুলোকে চিকিৎসা করাই এবং আমাদের একটা ইয়ে আছে, আমরা আসলে অনেক টাকা খরচ প্রতি মাসে ব্যবহারের হাসপাতাল পরিচালনার জন্য আমরা একটা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস খাদ্য সামগ্রী বাজারে অনলাইনে আমরা সেল করি। ওইটা লভ্যাংশ দিয়ে আমরা এই ব্যবহারিক মানুষগুলোকে কিছুটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের মানুষ বিএম ভাইয়া রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন এই ধরনের মানুষগুলোকে একটু মানে এই পণ্যগুলো সেল করে এই লভ্যাংশ দিয়ে এই ধরনের মানুষগুলো একটু সেবা দেওয়ার। আপনারা পল্লী বাংলা পণ্য কিনবেন, আমার ব্যবহারিক মানুষের পাশে থাকবেন, আর ভিডিওটা একটু বেশি শেয়ার করবেন। তারপর বলেন আপনাদের কোনো টাকা খরচ হয়েছে আপা?
জি না, এক টাকা খরচ হয় নাই।
কোনো টাকা খরচ হয়েছে? ওনার তো হাজব্যান্ড নাই না?
না,
হাজব্যান্ড কোথায় গেছে?
ওর হাজবেন্ড চলে গেছে।
চলে গেছে।
জি, খবর নেয় না।
ওনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, কত বছরের?
একটা ছোট মেয়ে আছে, সাত বছর চলতেছে মনে হয়।
সাত বছর না?
জি।
আচ্ছা আচ্ছা, যাক, আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদের যদি কোনো টাকা খরচ হয় না, আপনি এখন নিয়ে যাবেন, খুশি লাগতেছে তো নাকি?
না, এক টাকা খরচ। হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ,
আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমি। অনেক আনন্দ লাগতেছে আমার ওকে এতটুকু সুস্থ নিয়ে যেতে পারতেছি।
আচ্ছা, দোয়া করবেন আমাদের সবার জন্য দোয়া করবেন, যারা সেবা করছে, ডাক্তার, নার্স, আমাদের মহিলা সব যারা, সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করছি।
আচ্ছা, এটাই হচ্ছে আমাদের সফলতা এবং খুশি লাগতেছে যে একটা বোন আসলে যে যখন আসছিল না, পাশে বসা যাচ্ছিল না, পাশে না দূর দূরে হাঁটা যাচ্ছিল না, এইভাবে গন্ধ, কিন্তু কিন্তু এখন উনি নিজে পায়ে হেঁটে বাড়ি যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সফলতা। বিশেষ করে আমাদের যারা দায়িত্ব আছেন নার্সিংয়ের এবং আমাদের মহিলা সদস্য যারা বোনেরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছেন, ওনারা নিজের পায়খানা প্রস্রাব সব পরিষ্কার করছেন আমাদের। আপনারা আমাদের ব্যবসা হাসপাতাল আসবেন, এখানে অনেকগুলো ব্যবসায়ী আছে, প্রায় উনানব্বই জন ব্যবসায়ী মানুষ আছেন। আমাদের হাসপাতালের যোগাযোগ নাম্বার হচ্ছে zero eight one nine eight three two eight three two. এটা হচ্ছে আমাদের ব্যবসা হাসপাতাল অফিসের নাম্বার, আপনারা এটাতে যোগাযোগ করতে পারবেন। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।